আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে চমৎকার স্টেনলেস স্টিলের কেচি গেট ডেলিভারি যাবে। আপনারা আগে লোহার ভিডিও অনেক দেখেছেন, লোহার কেচি গেট 3 মিলি, 2 মিলি, 4 মিলি, কিন্তু আজকে দেখাবো এসএস এর কেচি গেট নিয়ে। তো আমার এখানে যে চমৎকার কেচি গেটটি আছে দর্শক বন্ধুরা, এই কেচি গেটগুলো কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসে তুরহান এন্টারপ্রাইজ থেকে তৈরি করতে পারবেন। আমাদের ফ্যাক্টরি এবং শোরুম একই জায়গায়, ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুরে। আপনারা পিছনে দেখলে বুঝতে পারবেন যে আমরা কত বড় পরিসরে 13 কাঠা জায়গার ভিতরে ফ্যাক্টরি এবং শোরুম আমরা সাজিয়ে নিয়েছি। যার যেরকম প্রোডাক্ট দরকার আমরা এখানে তৈরি করছি। সুপ্রিয় ভিউয়ার, এরকম চমৎকার কেচি গেট, যেটার উপরে একটা কেচি, মাঝে একটা কেচি, নিচে আরেকটা কেচি, তিনটা কেচি, আর ডিজাইন করা এসএস এর চমৎকার হ্যান্ডেল আছে, যা কিন্তু দেখতে খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর। এরকম চমৎকার কেচি গেটগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন 1000 টাকা স্কোয়ার ফিট থেকে স্টার্টিং। তার মানে যদি আপনারা 1.5 mm মাল দিয়ে নেন, মাত্র 1000 টাকায় তৈরি করতে পারবেন। কেউ যদি আরেকটু মোটা 2 mm দিয়ে নেন তাহলে 1200 টাকা পড়বে। আর 3 mm সর্বোচ্চ মোটা মানের মাল দিয়ে আপনাদের খরচ পড়বে মাত্র 1500 টাকা প্রতি স্কোয়ার ফিট। তার মানে কারো বাজেট যদি থাকে 7 ফিট বাই 7 ফিট, 49 স্কোয়ার ফিটের কেচি গেট 1.5 mm দিয়ে তৈরি করতে পারবেন মাত্র 49,000 টাকায়। আর যদি কারো বাজেট ভালো থাকে 2 mm দিয়ে হয়, তাহলে তৈরি করতে পারবেন কিন্তু মাত্র 60,000 টাকার ভিতরে। আর কারো বাজেট যদি আরও বেশি থাকে তাহলে খরচটা আরেকটু বাড়বে, থিকনেসও আরেকটু বাড়বে। সুপ্রিয় ভিউয়ার্স, এই কেচি গেটগুলোতে লাইফ টাইমে কখনো মরিচা আসবে না, কারণ স্টিল টেকের মাল দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। আর এটা পানির নিচে চুবিয়ে রাখলে কোনো সমস্যা হবে না। যাদের কেচি গেট পছন্দ না তারা এসএস এর বক্স দরজা তৈরি করে নিতে পারবেন। আর স্টিল টেকের এইখানে স্পষ্ট আপনারা সিল দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা পলিথিনটি উঠাইনি, যেহেতু ঢাকার বাইরে কুরিয়ারে এই মালামালগুলো ডেলিভারি চলে যায়। আমরা এই চমৎকার দরজাগুলোকে সুন্দরভাবে কমপ্লিট করি যাতে আমার কাস্টমার ভাইরা খুশি হয়ে থাকে। সো তুরহান এন্টারপ্রাইজে আসতে হলে নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। অর্ডার করতে হলে অনলাইনে অর্ডার করতে পারবেন, কোনো টেনশন নাই। অল্প সময়ের মধ্যে আপনার বাড়িতে আপনার প্রোডাক্ট চলে যাবে। আর দর্শক বন্ধুরা, প্রথমেই 25 বা 50% অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা মাল ডেলিভারির পরবর্তী আমাদেরকে দিয়ে দিবেন। ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।